হ্যালো, আসসালামু আলাইকুম। আমি হচ্ছে আপনাদের ব্রাউন মেয়ে। তো আজকে ব্রাউন বে বিখ্যাত পিঠা তৈরি করবে আমাদের বাসায় সকালে নাস্তা। এটা হচ্ছে আপনাদের পোয়া পিঠা যে বলে না, ওই পোয়া পিঠা। আর কোন অঞ্চলে কি বলে আপনারা একটু বলে দিবেন কমেন্টে একটু কষ্ট করে। আর জানি না তো কার অঞ্চলে কি বলে, আমাদের অঞ্চলে পোয়া পিঠা বলে, তাই জন্য এখন আমি পোয়া পিঠার রেসিপিটা একটু দেখিয়ে দিতেছি। প্রথমে আটা আর চালের গুঁড়ো একসাথে মিক্সড করে নিল, তারপর একটু গুঁড়া দুধ দিয়ে দিল, এখন একটু খেজুরের গুড় দিয়ে দিল। খেজুরের গুড়টা দিয়ে তারপর ভালো করে মিক্সড করে নিতেছে, কারণ আমাদের বাসার মধ্যে সবাই খেজুরের গুড়টাই পছন্দ করে। চিনি দিয়ে পোয়া পিঠা বানানো যায়, কিন্তু চিনি দিয়ে নাকি তেমন একটা ভালো হয় না, যেহেতু এই দাদুটা অনেক ভালো তৈরি করে। তো এরকম মিক্সড করে নিতেছে, কিন্তু একটু দানা দানা থাকা যাবে না, দানা দানা থাকলে নাকি পিঠাটা ভালো হয় না, তাই জন্য ভালো করে হাত দিয়ে মুতি মুতি নিতেছে। এখন একটা ডিম দিয়ে দিল, ডিম দিয়ে ভালো করে ডোটা তৈরি করতেছে। এখন নাকি একটু পাতলা হয়ে গেছে, তাই জন্য আর একটু আটা দিয়ে দিল। আপনারা যদি তৈরি করেন, মানে যার যতটুকু পরিমাণ সব কিছু দিয়ে তৈরি করবেন আর কি। এখন একটু তেল দিয়ে চুলার মধ্যে কড়াই দিয়ে বসিয়ে দিল, তেলটা গরম হইতেছিল। তারপর এখানে ডোটাও তৈরি হয়ে গেল। ডোটা তৈরি করে এখন কাপ দিয়ে ঢেলে দিতেছে, কারণ ওইভাবে তো আর দেওয়া যাবে না। আর এখানে একটা কাঠি দিয়ে তারপর উল্টিয়ে দিতেছিল। উনি হচ্ছে মানে পুরানা লোক তো, তাই জন্য আমরা এখানে ভিডিও করার সময় অনেক ইয়ে করতেছিল, বকাবকি করতেছিল, কেন তোমরা ভিডিও করতেছো, এই পোয়া পিঠা নাকি ফুলে না বা আদার্স অনেক কিছু বলতেছিল। পরে অনেক কষ্ট করে ভিডিও করলাম, এই ভিডিওটা নিলাম অনেক দাদুর অনেক কথা শুনে। তারপরেও চিন্তা করলাম যে আপনি তো আমার একটা পরিবার, তাই জন্য আপনাদেরকে যদি না দেখে তাহলে তো আর হবে না। তো এইখানে একটু ভালো করে ভেজে টেজে এখন খুন্তিটা দিয়ে তারপর উঠিয়ে রাখলো আর কি তেলটা ঝরার জন্য। আর এদিকে এই কাপ দিয়ে আর একটু দিয়ে দিল। এরকম এক এক করে এক একটা পিঠা তৈরি করতেছে। পিঠা তৈরি করতেছে যে আমি এখানে দাঁড়িয়ে আছি, যে আমার কাছে মানে অনেক ভালো লাগতেছিল, অনেক সুন্দর করে ফুলতেছিল, ফুলকো ফুলকো একদম ফুচকা যেরকম ফুলে না, এরকম ফুচকার মতো ফুলকো ফুলকো হয়ে গেছে। আমার কাছে অনেক দেখে অনেক ভালো লাগতেছিল। আমার ইচ্ছে করতেছিল যে কি বলবো, কিছু বলতে পারতেছি না কি, এত সুন্দর লাগতেছিল, এত সুন্দর করে ফুলকো ফুলকো হইতেছে। তারপর আমি দাদুকে বললাম যে দেখেন, আপনারা যে বলেন যে এখানে কেউ থাকলে ফুলে না বা কেউ কথা বললে ফুলে না, এইগুলো হচ্ছে কুসংস্কার। তারপরে দাদু বলে না, আমরা সবসময় যাই না আসছি, আমাদের মা চাচিরা সবসময় এই কথা বলছে যে কেউ থাকলে না কি ফুলে না। তো দাদুকে আমি বললাম যে এগুলো কুসংস্কার, কখনো কানে দিবেন না বা কখনো ইয়ে করবেন না। তো ওইরকম অনেকক্ষণ দাদুর সাথে হাসাহাসি করলাম, মজা করলাম। তো আস্তে আস্তে এই পিঠাগুলো তৈরি হয়ে যেতেছে। আপনাদের কথা মাঝখানে দিয়ে দাদুর সাথেও কথা বলতেছিলাম।
তারপর আবার আর একটু দিয়ে দিল, দিয়ে এরকম এক এক করে এক একটা, মানে দুইটা তিনটা একসাথে দেওয়া যাবে না আর কি, একটা একটা করে দিতে হবে। যদি বড় করে নেন তাহলে বড় ইয়ের মধ্যে দুইটা তিনটা করে দিতে পারবেন, কিন্তু আর এটা তো ছোটো একটা নিছি, তাই জন্য এখানে একটা একটা করেই দিতেছে। কারণ একটা একটা করে দিলে ভালো হয়, একটার সাথে একটা লাগে না বা একটার সাথে একটা আটকে যায় না, তাই জন্য একটা একটা করেই দিলে আমার মতে ভালো হয়। কিন্তু তারপরেও আপনারা যদি বড়টা দিয়ে দিতে পারেন বা বড়টাতে দেন তাহলে আপনাদের আরও ভালো হবে বা তাড়াতাড়ির জন্য হলেও ভালো হবে। তারপরে এরকম একটা একটা করে দিয়ে দিয়ে মানে আমার কাছে অনেক ভালো লাগতেছিলো এই জিনিসগুলো দেখে। আমিও দাদুর কাছ থেকে এই ডোটা শিখে ফেললাম বা আমারও শেখা হয়ে গেল, আপনাদেরকেও একটু শেখার জন্য ইয়ে করে দিলাম, দেখিয়ে দিলাম। আর অনেকে তো পারে না, তাই জন্য ভাবলাম যে আমিও একটু রেসিপিটা নিয়ে যাই, নিয়ে আপনাদেরকে দেখাই, তা আপনারাও বাসায় তৈরি করতে পারবেন। এখানে এক এক করে অনেকগুলো পিঠা হয়ে গেছে। আর এই যে দেখেন আমার মা পিঠাটা ছিঁড়ে দেখাইতেছে যে কতটুকু সফট হয়েছে বা কতটা সুন্দর হয়েছে ভিতরটা। তো আজকের মধ্যে আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।